প্রত্যেককে জয় যিশু। আর ঈশ্বরের প্রশংসা চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে প্রভু যিশুর মধুর নামে স্বাগত জানাই। আসুন আমরা আজকে একটি নতুন বাক্য শুনি, যার মূল বিষয় তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করেছে। যেটি আমরা নিয়েছি মার্ক লিখিত সুসমাচার 5 অধ্যায় 34 পদ। সেখানে এরকম লেখা আছে, তখন যিশু তাকে বললেন, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করেছে, শান্তিতে যাও এবং সুস্থ থাকো। ঈশ্বর তার বাক্য দ্বারা আশীর্বাদ যুক্ত করুন, আমেন। আমরা যে বিষয়টি শুনব, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করেছে। যখন সমস্ত আশা ভেঙে যায়, রোগ চরম সীমায় পৌঁছে যায়, আমরা তখন বলে উঠি, এই দরিদ্রতা দূর হওয়ার নয়, এই ভুল ধারণা দূর হওয়ার নয়, এই রকম ধরনের নিরাশায় কি করা উচিত, এই অবস্থার মধ্যে দিয়ে কিভাবে এগিয়ে যাওয়া যায়, এই অবস্থায় আশান্বিত হওয়ার উপায় কি, আমরা এই সমস্ত ভাবতে থাকি। তখন আমরা নিরাশায় ভুগতে থাকি। তখন ভাবি, আমি এই সমস্যা থেকে কীভাবে বার হব, আমার আশা, আমার রোগ আমাকে সব শেষ করে দিয়েছে, আমার আশা ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, আমার রোগ ধীরে ধীরে আমাকে মৃত্যুর দিকে নিয়ে চলে যাচ্ছে। সমস্যায় ভরা এই সংসারে আমি এবং আপনি বেঁচে আছি। যেখানেই দেখুন সেখানেই দুঃখ এবং কষ্ট। হাসপাতালে দেখুন, ওখানকার জরুরি বিভাগের দিকে দেখুন, অপারেশন থিয়েটারের দিকে দৃষ্টি দিন, ও ওখানে যারা বসে আছেন তাদের চিন্তা, তাদের ব্যাকুলতা দেখুন। ক্লান্ত স্ত্রী অথবা পরিশ্রান্ত স্বামী অথবা শূন্য দৃষ্টিতে বসে থাকা বাচ্চাদের দিকে দেখুন, যারা হায় উতাস করে বসে আছে যে আমাদের কি হবে, হায় দেরি হয়ে গেছে, মায়ের জীবন কি আর ফিরে পাবো, স্ত্রীকে কি বাঁচাবেন, কীভাবে বাঁচবে আমার স্ত্রী, স্ত্রী কীভাবে বাঁচবে, এই রকম উৎকণ্ঠিত কত লোক আছেন। ওখানকার দৃশ্য কি ভীষণ ভয়ঙ্কর। আপনার জীবনেও এই ধরনের প্রতিকূল পরিস্থিতি আসতে পারে। আপনার পরিবারের যিনি কর্তা আছেন অথবা আপনার সন্তান হাসপাতালে থাকতে পারেন, অথবা হঠাৎ খবর এলো সাইকেল, মোটর সাইকেল অথবা বাস দুর্ঘটনা হয়ে গেছে, হায় আমার সন্তানের কি হলো।
এই রকম চিৎকার মাঝে মাঝেই শোনা যায়। দুনিয়া দুঃখ কষ্টের মধ্যে জ্বলছে। এই দুনিয়াতেই আমি এবং আপনি বাস করছি। আজ যে রোগ হচ্ছে, সে ওষুধ খাচ্ছেন, এই সব কি এর প্রমাণ নয়? ঈশ্বর আমাদের দুঃখ শুধু জানেন না, উপরন্তু সেই দুঃখের ব্যাপারে ভাবেনও। ঈশ্বর ব্রহ্মাণ্ডের নির্মাণ করেছেন, তিনি আপনার ব্যাপারেও ভাবেন। পবিত্র শাস্ত্রে সুসমাচার পড়ার মাধ্যমে আমরা জানতে পারি যিশু অনেক লোককে সুস্থ করেছেন, অন্ধকে দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন, কুষ্ঠী রোগীকে সম্পূর্ণ সুস্থ করেছেন। যারাই যিশুকে স্পর্শ করেছেন তারাই সুস্থ হয়েছেন। যিশু দরিদ্র লোকের অশ্রু মুছিয়ে দিয়েছেন, আশ্রয়হীন এবং অনাথকে বুকে টেনে নিয়েছিলেন, বাচ্চাদের তিনি বুকে টেনে টেনে নিয়েছেন। যারা যিশুকে তিরস্কার করতেন তাদের সবার প্রতি যিশুর দুঃখ হতো। যেমনভাবে মুরগি তার বাচ্চাদের ডাঁড় কাকের হাত থেকে নিজের পাখনার তলায় লুকিয়ে রাখে এবং তার লালন পালন করে, ঠিক একই রকমভাবে তিনি এই দুনিয়ার মানুষকে ভালোবাসেন এবং স্নেহ করেন এবং দেখাশোনা করেন। লাসার যাকে যিশু ভালোবাসতেন তার মৃত্যুতে যিশু কেঁদেছিলেন। আমাদের কষ্টকে তিনি জানেন। আমাদের সাথে যিনি থাকেন সেই কৃপাময় যিশু আমাদের সঙ্গে দুঃখিত হন। কিছু লোক বলেন, আমি কতদিন থেকে চেষ্টা করছি, কতদিন ধরে অশ্রু ঝরাচ্ছি, কিন্তু আমি কোনো পথ দেখতে পাচ্ছি না। মার্ক লিখিত সুসমাচারের 5 অধ্যায় লেখা আছে, 12 বৎসর ধরে এক নাগাড়ে রক্তপাত হওয়া একজন রোগগ্রস্ত স্ত্রীলোককে যিশু সুস্থ করেছিলেন। ওই স্ত্রীলোকটি তার সমস্ত ধন তার রোগের চিকিৎসার জন্য খরচ করেছিলেন এবং নিরাশ হয়েছিলেন। সমস্ত রকম প্রার্থনা তিনি করেছিলেন, মানত করেছিলেন, তা সত্ত্বেও সবশেষে আরও বেশি নিরাশ এবং দুঃখবোধ করেছিলেন। একদিন তিনি শুনলেন যে প্রভু যিশু রোগীদের সুস্থ করছেন, পাপের ক্ষমা তিনি করছেন, নিরাশার মধ্যে আশার দীপ জ্বালাচ্ছেন। তিনি জেনে গিয়েছিলেন যে একজন উদ্ধারকর্তা জীবিত আছেন। এইটা শোনার পরে তিনি প্রভু যিশুর কাছে পৌঁছানোর জন্য ব্যাকুল হয়ে পড়লেন। প্রচণ্ড ভিড়ের জন্য যিশুকে কিছু বলার খুব কঠিন কাজ হবে তিনি তা জানতেন। এই জন্য তিনি যিশুর বস্ত্র স্পর্শ করতে চাইতেন, কারণ তার বিশ্বাস ছিল যে যদি আমি তার বস্ত্র স্পর্শ করতে পারি তাহলে রোগের থেকে মুক্তি পাব।
তিনি দূর থেকে দেখতে পেয়েছিলেন যে যিশুর চারপাশে প্রচুর লোকের সমাগম। তিনি সেই সময় বুঝে গিয়েছিলেন যে তিনি যিশুকে দেখতেও পাবেন না, সোজা প্রভুর কাছে যেতেও পারছিলেন না। শেষে তিনি অনেক কষ্টে যিশুর বস্ত্রকে স্পর্শ করলেন এবং সঙ্গে সঙ্গে তার মধ্যে একটা শক্তি প্রবাহিত হলো, তার রোগ মুক্তি হলো, আর একটা নতুন আশা, শক্তি এবং শান্তি ফিরে পেলেন। প্রভু তার বিশ্বাসকে স্বীকার করলেন এবং বললেন, কন্যা, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করেছে। যখন আপনি রোগশয্যায়, দুঃখে, পাপের গর্তে, মদ্যপান এবং তিরস্কৃত অবস্থায় আছেন, তখন প্রভু আপনার কাছে এসে বলেন, আমার সন্তান সন্ততি, আমি তোমাদের ভালোবাসি। তখন কি আপনি তার আওয়াজ শুনতে চান? বর্তমানে আপনি সমস্ত সমস্যা লাঘব করতে এবং সমাধানের পথ খুঁজতে চেষ্টা করছেন, কিন্তু এখন একটা কাজ আপনার করতে হবে, ওটাই হচ্ছে আপনার সমস্যার সমাধানের পথ। যেমন মার্ক রচিত সুসমাচার যে স্ত্রীলোকটি বিবরণ আমরা দেখলাম, তিনি মুক্তি পাওয়ার জন্য নানা চেষ্টা করেছিলেন, তিনি অনেক চিকিৎসা করেছিলেন, সমস্ত টাকা পয়সা খরচ করেও কোনো লাভ হয়নি, বরং অবস্থা আরও খারাপ হয়। যিশুর কথা শুনে তিনি ভিড়ের মধ্যে এসে পেছন থেকে যিশুর বস্ত্র স্পর্শ করেছিলেন, কারণ তিনি ভেবেছিলেন যে আমি যদি যিশুর বস্ত্র স্পর্শ করি তাহলে সুস্থ হয়ে যাব। সঙ্গে সঙ্গে তার রক্তস্রাব বন্ধ হয়ে গিয়েছিল। তিনি অনুভব করলেন যে তিনি সম্পূর্ণ রোগমুক্ত। আজকে আপনি কি ভাবছেন? আপনি কি প্রভুর কাছে আসতে চান? আজকে আপনি কি প্রভুর কাছে প্রার্থনা করতে চান? আজকে আপনি কি সেই 12 বছর প্রদর রোগগ্রস্ত মহিলার মতন আপনি কি প্রভুর কথা শুনে প্রভুর কাছে আসতে চান? আপনি কি প্রভুকে স্পর্শ করতে চান? ঠিক এইরকমই এক ঘটনা আপনাদের বলি আমি। এক ভদ্র মহিলা, যিনি 6 মাস ধরে জরায়ুর ক্যান্সারে ভুগছিলেন, তার বাঁচার কোনো আশা ছিল না। তার ডাক্তার বলে দিয়েছে আপনি 6 মাসের মধ্যে মৃত্যুবরণ করবেন। যখন ধরা পড়েছিল তখন খুব খারাপ অবস্থা ছিল, তাই ডাক্তার বলে দিয়েছেন 6 মাসের মধ্যে মারা যাবেন। ধীরে ধীরে তার 2 মাস কেটে গেল, 3 মাস কেটে গেল, সে মৃত্যুর প্রহর গুনছে কখন আমার মৃত্যু আসবে। তখন তাকে কোনো একজন ভাই কি বোন তাকে বলেছিল, মাসিমা, আপনি কি প্রভু যিশুকে প্রার্থনা করতে যাবেন? ওখানে প্রার্থনা হয়, অনেক রোগী গেলে ভালো হয়, যারা যায় তারা প্রত্যেক সুস্থ হয়, যারা যা চায় তারা তা পায়। সেখানে কত রুগীরা যায়, কত সমস্যার লোকেরা যায়, যারা প্রভুর কাছে প্রার্থনা করে তারা সুস্থ হয়। তুমি কি একবার যাবে?
সে বলল, দাঁড়াও, আমি আগে ঘরের থেকে জিজ্ঞাসা করে নিই। সে যখন তার শাশুড়িকে জিজ্ঞাসা করলো, শাশুড়ি বললো, না, একদম যাওয়া যাবে না। সে তার স্বামীকে যখন জিজ্ঞাসা করলো, বললো, একদম যাওয়া যাবে না। এইভাবে আরও 2 মাস কেটে গেল। যখন আর 2 মাস বাকি আছে, তখন তার স্বামীর পা ধরে কাঁদছে, শাশুড়ির পা ধরে কাঁদছে, মা গো, আমি কি মরে যাব? তুমি কি চাও না আমি পৃথিবী বেঁচে থাকি? তার স্বামীর পা ধরে কাঁদছে, বলছে, হ্যাঁ গো, আমি কি মরে যাবো? তুমি এটাই চাও? আমি তো এত জায়গায় গেলাম, তুমি তো আমাকে এত কিছু খরচা করিয়েছো, এত ডাক্তারের কাছে নিয়ে গেছো, এত কিছু সর্বস্ব শান্ত করে দিচ্ছ, সব শেষ হয়ে যাচ্ছে জমি জায়গা। আমি কি একবার যিশুর কাছে গিয়ে সুস্থ হতে পারি না? আমি কি একবার কি তাকে প্রার্থনা করতে পারি না? ঠিক আছে, তুমি যাও। এই কথা শুনে সে ভদ্রমহিলা পরের দিন সেখানে উপস্থিত। সেখানে গিয়ে প্রচণ্ড কান্নাকাটি শুরু করে দিলেন। সবাই অবাক হয়ে গেল, কি হয়েছে, কি হয়েছে? না, আমি এরকম জরায়ু ক্যান্সারে ভুগছি, ডাক্তার বলেছে 6 মাসের মধ্যে তুই মারা যাবে, আর 2 মাস বাকি আছে, আমাকে কি হবে? আমি হয়তো মৃত্যুর মুখে ঢলে পড়বো, আপনারা আমাকে বাঁচান। আমি শুনেছি এখানে যিশুর কাছে প্রার্থনা করতে এলে লোকে সুস্থ হয়ে যায়, আমাকে সুস্থ করে দিন, আমি বাঁচতে চাই। তখন তাকে বললেন সেখানকার প্রচারক ভাই, দেখুন, সুস্থতা আরোগ্যতা আমাদের হাতে নেই, আপনি প্রভু যিশুর কাছে আসুন, আপনি প্রভু যিশুর কাছে এসেছেন, প্রার্থনা করুন, যিশুকে আপনি অন্তরে স্থান দিন। আপনি যদি তাকে অন্তরে স্থান দেন, আপনি নতুন জীবন পাবেন, আপনি নতুন আশা পাবেন। এই কথাটি শোনার পরে তিনি প্রার্থনা করা শুরু করলেন। তিনি বলতে শুরু, যিশু বাবা আমাকে সুস্থ করে দাও, যিশু বাবা আমাকে ভালো করে দাও, আমি বাঁচতে চাই, আমি যতদিন বাঁচবো আমি তোমাকে ধন্যবাদ দেব। এইভাবে তিনি প্রার্থনা করতে থাকলেন। এইভাবে 1 মাস কেটে গেল, 2 মাস কেটে গেল। প্রত্যেক সপ্তাহে তিনি প্রার্থনা করতে আসতেন, ঘরে সবসময় প্রার্থনা করতেন। 2 মাস পরে যার মৃত্যু হওয়ার কথা তখন বেঁচে আছেন। এইভাবে আরও 2 মাস কেটে গেল, তখন দেখলেন সে আগের থেকে সম্পূর্ণ নিরাময়ের দিকে যাচ্ছে। এইভাবে আরও 2 মাস কেটে গেল। এরকম 4-5 মাস হয়ে যাওয়ার পরে তার স্বামী যখন দেখতে পেলেন তার স্ত্রী সম্পূর্ণ সুস্থ, তাকে বললেন তুমি প্রার্থনা করতে যাবে না। কিন্তু সে বলল, আমি প্রভু যিশুর ছোঁয়া পেয়েছি, আমি অবশ্যই প্রার্থনা করতে যাব এবং আমি প্রভু যিশুর আশীর্বাদ পেয়েছি, তিনি আমাকে বাঁচিয়েছেন, আমি প্রভু যিশুকে আমার জীবনে স্থান দিয়েছি, আমি প্রভু যিশুর ছোঁয়া পেয়েছি, আমাকে প্রভু সুস্থ করেছেন, আমি প্রভুর কাছে অবশ্যই প্রার্থনা করতে যাব। আর তার স্বামী যখন দেখলেন সে সম্পূর্ণ আরোগ্য পেয়েছে, কন্টিনিউ প্রার্থনা করতে চায়, তখন প্রথম প্রথম বাধা দিলেও আস্তে আস্তে তিনি বাধা দেওয়া বন্ধ করে দিলেন। আজকে চিন্তা করুন, আজকে আপনি আমি কি এরকম রোগগ্রস্ত আছি? আমি কি আজকে এরকম সমস্যার মধ্যে আছি? আপনি কি আজকে এরকম মৃত্যুর মুখে দাঁড়িয়ে আছেন? আপনি আজকে কি শয্যাশায়ী? আজকে আপনি কি সমস্ত বাঁধনের মধ্যে আছেন? আপনি কি ঈশ্বরের বাক্য শুনতে পাচ্ছেন? প্রভু যিশু বলছে, আমি তোমাকে ভালোবাসি। যে কেহ প্রভুর কাছে আসে, প্রভু তাকে বলছেন, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করলো। আজকে আপনার বিশ্বাস আপনাকে সুস্থ করতে পারে। আপনি যদি প্রভুর কাছে আসেন বিশ্বাস সহকারে, আপনাকে প্রভু সুস্থ করবেন। আমরা যে দুটি ঘটনা দেখলাম, সেখানে ঈশ্বরের লোকেরা কিভাবে ঈশ্বরের আশীর্বাদ পেলেন। যারা প্রভুর কাছে আসেন তারা প্রভুর আশীর্বাদ পান। কিছু লোক আছেন যারা এই চিন্তা করে যে আমার সমস্যার সমাধান কেউ করতে পারবে না, আমার সমস্যার সমাধান কি হবে এবং কেমন করে সম্ভব। কিন্তু আপনি নিজে চিন্তা করুন যে এই স্ত্রীলোকটির জীবনে ডাক্তার এবং পয়সা নয়, পরন্তু স্নেহময় প্রভু যিশুর থেকে সমাধানের পথ পেয়েছিলেন। প্রভু যিশু আজও জীবিত। দেখুন, সেই 12 বৎসর প্রদানগ্রস্ত মহিলা, তিনি অনেক টাকা খরচা করেছিলেন, অনেক কিছু করেছিলেন, তাকে কেউ জীবন দিতে পারেনি। প্রভু যিশুর কাছে তিনি সমস্যার সমাধান পেয়েছিলেন। দেখুন, জরায়ু ক্যান্সার ভদ্র মহিলা, তিনি প্রভু যিশুর সংস্পর্শে জরায়ু ক্যান্সারতে মুক্ত হয়েছেন। আজকে আপনি আমি কোথায় আছি? আজকে আপনার আমার সমস্যা কি আমরা এখনো ধরে বসে আছি? আমাদের কি প্রভুর কাছে আসার প্রয়োজন নেই? পবিত্র শাস্ত্র বলে যে রান্নাঘরে, ট্রেনে, স্টেশনে, রাস্তায় শোয়ার সময় প্রভু যিশু আপনার সঙ্গে আছেন। আপনি বিশ্বাসের সঙ্গে বলুন, প্রভু আপনি আমার পাপকে, আমার রোগ, আমার কষ্টকে দূরে করুন। আমি বিশ্বাস করি তুমি আমার সমস্ত রোগ, পাপ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা দূর করবে। যখনই আপনি প্রভুকে বলবেন, তিনি আপনার রোগমুক্ত করবেন, আপনার সমস্যার সমাধান করবেন। কারণ প্রভু যিশুর কাছে যারা আসে তারা প্রত্যেকে সমস্যার সমাধান পায়। এখানে আরেকটি আপনাদের সত্য ঘটনা বলি। জরায়ুতে গুড়ি গুড়ি টিউমার ভর্তি এক কন্যা প্রভুর কাছে এলেন, যার বয়স 24 বছর, সবেমাত্র বিয়ে করেছে, একটি বছর হয়েছে, দেখতেও সুন্দরী, কিন্তু সন্তান হওয়া সম্ভব নয়, কারণ ডাক্তার বলে দিয়েছেন জরায়ু কেটে বাদ দিতে হবে। তখন সে নিরুপায় হয়ে চিন্তা করছে, আমার কি হবে, আমার সংসার কি হবে, কারণ যে গাছে ফল ধরে না সে গাছ কেউ ঘরে রাখতে চায় না। তখন তার মা, তার বাবা চিন্তায় পড়ে গেল, আমার মেয়েকে যদি তারা তাড়িয়ে দেয় তাহলে তার ভবিষ্যৎ কি হবে? তখন তারা শুনতে পেলেন, প্রভু যিশুর কাছে প্রার্থনা করতে গেলে প্রভু যিশুর অনুগ্রহতে সব কিছু সম্ভব। তখন তারা কি করলেন, সেখানে স্থানীয় এক মণ্ডলীতে প্রত্যেক শুক্রবার উপবাস প্রার্থনা হতো, সেই উপবাস প্রার্থনা পাঠিয়ে দিতেন। প্রত্যেক শুক্রবার তিনি উপবাস প্রার্থনা আসতেন, প্রত্যেক রবিবার মাঝে মাঝে মণ্ডলীতে আসতেন, ঈশ্বরের বাক্য শুনতেন। আস্তে আস্তে সেই কন্যা গর্ভবতী হলেন, সন্তান প্রসব করলেন, ঈশ্বর আশীর্বাদ পেলেন। যেখানে ডাক্তার বলেছিল জরায়ু কেটে বাদ দিতে হবে, সন্তান হওয়া সম্ভব নয়, সেখানে ঈশ্বর তাকে সন্তান দিলেন। এটাই হলো প্রভু যিশুর কাছে যারা আছে তারা প্রভুর আশীর্বাদ। এটাই আসে তোমার বিশ্বাস, কারণ ঈশ্বর বাক্য বলছে তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করেছে। আজকে আপনার আমার বিশ্বাস আমাদেরকে অনন্ত জীবন দিতে পারে। আজকে আপনার আমার বিশ্বাস হাঁটু ব্যথা, কোমর ব্যথা, বাতের ব্যথা, রোগের ব্যথা, ulcer, cancer, tumour, hernia, AIDS সমস্ত রোগ মুক্ত করতে পারে। একটি মাত্র ওষুধ, সেটা হলো বিশ্বাস। পৃথিবীতে বিশ্বাসের থেকে বড় কোনো ওষুধ হয় না। আজকে আপনার আমার বিশ্বাস কোথায়? আজকে আমি আপনি কি বলতে পারি না, হে প্রভু যিশু, তুমি 12 বছর প্রদর রোগগ্রস্ত ভদ্র মহিলাকে তুমি যখন সুস্থ করেছো, তুমি জরায়ু ক্যান্সার রোগীকে সুস্থ করেছো, তার গর্ভস্থলীতে যা টিউমার তাকে তুমি সন্তান দিয়েছো, তার জরায়ু টিউমার তাকে ভালো করে দিয়েছো, তো আপনি আমাকে কেন করবেন না? আমি যে আজ হসপিটালে পড়ে আছি, আজকে আমি যে চিন্তায় পড়ে আছি, আজকে আমি যে কষ্টে পড়ে আছি, আমি যে ব্যথায় পড়ে আছি, আমি যে বেদনায় পড়ে আছি, আমার পরিবারের সমস্যায় পড়ে আছি, হে প্রভু যিশু, তুমি এই মুহূর্তে আশীর্বাদ করো, তুমি আমাকে দয়া করো, এই মুহূর্তে আমাকে আশীর্বাদ করো। এই মুহূর্তে আমি আমার জীবনকে তোমার হস্তে সমর্পণ করছি। আমি বিশ্বাস করছি তুমি আমার জীবনে কার্য করতে পারো, কারণ তুমি তোমার বাক্যেতে প্রতিজ্ঞা করেছ, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করেছে। হে প্রভু, তাই আমার বিশ্বাস তুমি আমার সমস্ত রোগ, সমস্ত ব্যথা সুস্থ করলে। এইভাবে যখন আপনি প্রভুকে বলবেন, প্রভু আপনাকে বলবেন, হে কন্যে, হে পুত্র সন্তান, হে সন্তান, তুমি এই মুহূর্তে সুস্থ হলে। আর তখন থেকে আপনার জীবনে পরিবর্তন আসবে। ঠিক 12 বৎসর প্রদর রোগগ্রস্ত মহিলা যখনই প্রভু যিশুকে স্পর্শ করেছেন তার কাপড়কে, তখনই সুস্থ হয়েছিলেন। যখনই আপনি প্রভু যিশুকে বিশ্বাস করবেন হৃদয়ে, আপনার জীবনে আশীর্বাদ নেমে আসবে। ঈশ্বর তার বাক্য দ্বারা আশীর্বাদ যুক্ত করুন। আমেন। আসুন আমরা প্রার্থনা করি প্রভুর কাছে বিশ্বাস সহকারে।
আপনি আমার জীবনে আশীর্বাদ করো এইভাবে। হে প্রভু যীশু, তুমি আমার অন্তরে এসো, তুমি তোমার আশ্চর্য কাজ আমার জীবনে করো। আমার জীবনে সমস্ত ব্যথা, সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ, সমস্ত বেদনা, সমস্ত রোগ, সমস্ত পাপের জ্বালা যীশু তোমার রক্ত দিয়ে আমাকে ধৌত করো। আমাকে, আমার পরিবারকে শুদ্ধ রাখো, সুন্দর রাখো। ছোট্ট প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।